কোজাগরী লক্ষ্মীপূজা শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শুক্লপক্ষের শেষে পূর্ণিমা তিথিতে এই লক্ষ্মী পুজো করা হয়। বাঙালি হিন্দুর ঘরে ঘরে এই পুজো করা হয়। লক্ষ্মী হলেন ধন সম্পত্তি দেবী। ধন সম্পদের আশায় ঘরে ঘরে এই লক্ষ্মী পুজো করে থাকে। নারী পুরুষ উভয়ই এই পূজায় অংশগ্রহণ করেন। অনেকেই সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর পূজা করে থাকেন। এছাড়াও ধন সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতেও লক্ষ্মী পূজা করা হয়। লক্ষ্মী পূজার সময়সূচি: তিথি শুরু ছয়ই অক্টোবর সকাল ছয়টা সতেরো মিনিট থেকে, তিথি শেষ সাতই অক্টোবর বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত। যেহেতু পূর্ণিমা তিথি ছয়ই অক্টোবর শুরু হয়ে সাতই অক্টোবর বিকেল পর্যন্ত থাকবে, তাই ছয়ই অক্টোবর রাতেই এই পূজা করতে হবে। লক্ষ্মী নিজের ভক্তদের ধন সম্পদ ও মনস্কামনা পূরণের আশীর্বাদ করেন এবং অলক্ষ্মীর বিনাশ করেন। মাটির মূর্তি, সরা ইত্যাদি নানা রূপে লক্ষ্মী পূজিত হন। বাংলার ঘরে ঘরে বাড়িতে পুরোহিত ছাড়াই সহজ নিয়মে লক্ষ্মী পূজা করা যায়। প্রথমে গঙ্গাজল মাথায় ছিটিয়ে এবং চারিদিকে ছিটিয়ে পবিত্র করে নিন। তারপর নারায়ণকে স্মরণ করে পূজা শুরু করুন। পূজার স্থানে একটি তামার পাত্রে জল রেখে সূর্যকে অর্পণ করতে হবে। মাটির একটি গোল ঢেলাকে সমান করে তার উপর ঘট বসিয়ে ঘটের নিচে ধান ছিটিয়ে দিতে হবে। ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। তারপর ঘটে গঙ্গা জল ভরে তারপর আমের পল্লব দিয়ে পাতার উপর তেল ও সিঁদুরের ফোঁটা দিয়ে হর্তকি ফুল দূর্বা রাখতে হবে। ঘট স্থাপনের পর ধ্যান মন্ত্র ধ্যান মন্ত্রে লক্ষ্মীকে প্রণাম করবেন। তারপর মন্ত্রটি হল অং বিশ্বরূপস্য বাহ্যসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত মাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তেতে। মন্ত্রটি জপ করে স্মরণ করুন। এবার লক্ষ্মীকে আহ্বান করুন। হাত জোর করে লক্ষ্মীকে স্মরণ করে বলুন, এসো মা, আমার গৃহে প্রবেশ করো, আমার গৃহে অধিষ্ঠান করো, আমার এই সামান্য আয়োজন নৈবেদ্য গ্রহণ করো মা। এরপর লক্ষ্মীর পা ধুয়ে দিতে হবে। লক্ষ্মীর পায়েও আলপনা দিয়ে আঁকা পায়ে জলের ছিটে দিয়ে এবার ঘটে আতপ চাল, দূর্বা ফুল ও চন্দন দিতে হবে। তারপর এক এক করে লক্ষ্মীকে সব অর্পণ করতে হবে। ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য অর্পণ করে হাতে পুষ্প নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে তিনবার অঞ্জলি দিতে হবে। মন্ত্রটি হল নমস্তে সর্বদেবানাম বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তম প্রপানাম স্বামী ভুয়ার্থ দর্শনাথ। তারপর লক্ষ্মীর বাহনকে ফুল দিন এবং নারায়ণকে স্মরণ করে ঘটে ফুল দিতে হবে।
এবার ইন্দ্র কুবেরকে স্মরণ করে ঘটে ফুল দিয়ে লক্ষ্মীকে প্রণাম করুন। অবশেষে লক্ষ্মী পাঁচালি পরে পুজো সম্পূর্ণ করুন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। কাসর ঘণ্টা বাজাবেন না, এতে লক্ষ্মী অসন্তুষ্ট হন। শুধু শাঁখ বাজাবেন। লক্ষ্মীর ঘটে তুলসী পাতা দেবেন না। লোহার বাসন, স্টিলের পাত্র লক্ষ্মী পূজায় ব্যবহার করবেন না। কোজাগরী শব্দের অর্থ হলো কে জেগে আছো। কোজাগরী পূর্ণিমার রাত্রে দেবী লক্ষ্মী মানুষের বাড়ি বাড়ি ঘুরে দেখেন যে কারা জেগে আছেন এবং যারা জেগে থাকেন তাদের তিনি আশীর্বাদ করেন এবং সম্পদ দান করেন। যারা দেবীর আগমনের সময় জেগে থাকেন তাদের দেবী আশীর্বাদ করেন এবং তাদের জীবনে শান্তি, সান্ত্বনা ও সম্পদ দান করেন। তাই এই রাতে সারা রাত জেগে লক্ষ্মীর আরাধনা করতে হবে। এইভাবে সঠিক নিয়মে পূজা করলে মা লক্ষ্মী সংসারে ধন সম্পদ ভরে দেন এবং সুখ শান্তি বজায় রাখেন।